বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন বিষয়ে কিছু কথা শেয়ার করব, যেগুলো অনেকেরই মনের কথা। সেটা হচ্ছে আমাদের দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে পাঁচই আগস্টের পূর্বে আমরা যেসব বক্তব্য শুনতাম, রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন তারা যে বক্তব্যগুলো দিতেন, দেশের বাইরে থেকে ভিডিওতে তারা যে বক্তব্যগুলো দিতেন অসাধারণ, এবং আওয়ামী লীগ সরকারের দুর্নীতি অপরাজনীতি তারা তুলে ধরতেন এবং সেগুলোর প্রচুর ভিউ সহজে ভাইরাল হয়ে যেত। ভিডিওর মাধ্যমে তারা সে বার্তাগুলো মানুষের কাছে পৌঁছাতেন এবং সরকারের বিগত সরকারের ভুল ত্রুটি তারা তুলে ধরতেন। এখন ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে আর সেসব কথা তো এখন আর নেই, কারণ সব কিছু প্রমাণিত হলে তাদের বিচার হবে, সাজা হবে। তারা যে যে অপকর্মগুলো করেছেন সেগুলো এখন আস্তে আস্তে বেরিয়ে আসবে এবং অনেকেই ধরা পড়েছেন, অনেকে ধরা পড়বেন, বলা হচ্ছে তারা আয়ত্তে আছেন। কিন্তু পাঁচই আগস্টের আগে যেমন রাজনীতিবিদদের বক্তব্য বেশ আলোচিত ছিল, যেমন মাহমুদুর রহমান মান্না তিনি যে কথাগুলো বলতেন বেশ জমত, আসম আব্দুর রব তিনি অনেক তথ্যবহুল কথা বলতেন, তারপরে আরও জোনায়েদ সাকি তাদের কথাগুলো বেশ জোরালো ছিল, ভিপি নূর তাদের কথাগুলো অত্যন্ত জোরালো ছিল। কিন্তু এখন কাদেরকে নিয়ে কে কীভাবে কথা বলবেন? আমি আবারও বলছি, আওয়ামী লীগ সরকারের যারা দুর্নীতি অপরাজনীতি করেছেন তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। এখন মাহমুদুর রহমান মান্না বা রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন তাদের কথাগুলো আগের মতো আর জমছে না। এখন কথা বলতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কথা বলতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা ব্যর্থতা নিয়ে কথা বলতে হবে। বিভিন্ন দেশ থেকে যারা ভিডিও বার্তা দিতেন, দেশ থেকেও যারা ভিডিওতে কথা বলতেন, তাদের কথাগুলোর প্রচুর দর্শক ছিল এবং তথ্যবহুল ছিল। তারাও এখন মেপে ঝুপে কথা বলছেন এবং আওয়ামী লীগ সরকার বাদ দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিয়েই তারা কথা বলছেন এবং সেগুলো সেগুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু ব্যর্থতা, তার মানে তারা অতীতেও সত্য কথা বলেছেন ভিডিওতে যারা বার্তা দিতেন, এবং বর্তমানেও অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতাগুলো তারা দেখিয়ে দিচ্ছেন। সব কিছু মিলিয়ে ইসলামী দল যেগুলো রয়েছে সেগুলো খুব ভালো অবস্থানে আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমার মনে হয় অনেকেরই মনে হচ্ছে যে এক ধরনের আতঙ্কে আছে, তারা পরিস্থিতি অবজার্ভ করছেন কোন দিকে যাচ্ছে। তাদের একটা সমাবেশ তারা আহ্বান করেছেন, কিন্তু ওই পাঁচই আগস্টের পরবর্তী পরেই তারা একটা বড় সমাবেশ আহ্বান করেছিলেন এবং তখন যেভাবে যাত্রা শুরু করেছিলেন এখন কিন্তু অবস্থানটা সেই রকম আর নেই।
এখন মনে হচ্ছে তাদের প্রতিকূল অবস্থাটি। অন্তর্বর্তীকালীন সরকারের মেজাজ মর্জিও তারা এখনও বুঝতে পারছেন না। কিছু কিছু কাজের প্রশংসা করছেন, কিছু কিছু কাজের হয়তো সূক্ষ্ম অল্প স্বল্প সমালোচনা তারা করছেন, কিন্তু পরিস্থিতি যে তাদের একেবারে অনুকূলে সেটি বোঝা যাচ্ছে না। ইসলামী দল যেমন জামাতে ইসলামী রয়েছে, আরও ইসলামী শাসনতন্ত্র আন্দোলন রয়েছে, কৌমিদের কৌমিদের হেফাজত আন্দোলন রয়েছে, হেফাজত ইসলাম রয়েছে। ইসলামী দল যতগুলো আছে সবগুলো দল খুব ভালো অবস্থানে রয়েছে। এতদিন পাঁচই আগস্টের আগে আমরা দীর্ঘ সময় দেখেছি এক দল আরেক দলের বিরুদ্ধে, এক দল আরেক দলের যে আদর্শ সে আদর্শের বিরুদ্ধে কথা বলেছেন এবং জামাতের সাথে কখনো আপোষ হবে না, জামাতের চরিত্র সম্পর্কে অনেক কথা বলেছেন। কৌমিরা হেফাজতের বিরুদ্ধে, হেফাজত কৌমি তারা আবার পীর মুর্শিদদের বিরুদ্ধে কথা বলেছেন। অর্থাৎ এক ধরনের একটা ইনব্যালেন্সড অবস্থা ছিল ইসলামী আন্দোলনের নেতা যারা রয়েছেন তাদের মধ্যে নানান রকম বিতর্ক তৈরি হয়েছিল। কিন্তু এখন তারা ঐক্যবদ্ধ হয়ে একসাথে নির্বাচন করতে চাচ্ছেন এবং জামাত অলরেডি বলেছে তারা তিনশো আসনে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং তারা কিন্তু তত্ত্বাবধায়ক সরকারকে বিশেষভাবে সহযোগিতা করতে চাচ্ছেন এবং তত্ত্বাবধায়ক সরকার যে সংস্কারের কথা বলছে তারা সে সংস্কারের পক্ষে রয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারকেও দেখা যায় যে কিছুটা ইসলামী দলগুলোর প্রতি তাদের সমর্থন রয়েছে এবং আওয়ামী লীগ তো এখন আর মাঠে নেই, বিএনপিরও কিন্তু বদনাম হচ্ছে বেশ, মাঝে মধ্যে কোনো জায়গায় চাঁদাবাজি হলে বা কোনো জায়গায় সন্ত্রাস হলে সেটা বিএনপিকে দায়ী করা হচ্ছে। এই ক্ষেত্রে বিএনপি কিন্তু এক ধরনের দৃশ্যত কোণঠাসা হয়ে গেছে। ইসলামী দলগুলো যেভাবে উজ্জীবিত অবস্থায় রয়েছে এবং তারা আগামীতে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। এখন দেখা যাক আগামীর ভবিষ্যৎ কোন দিকে যায়। আমাদের দেশে ইসলামী শাসন কায়েম কায়েম হবে নাকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ আদৌ রাজনীতি করতে পারবে কিনা, করলে কবে থেকে শুরু করতে পারবে সেটিও এখন দেখার বিষয়। আরেকটি বিষয় এখানে উল্লেখ করার মতো সেটি হচ্ছে বর্তমান সমন্বয়ক যারা রয়েছেন তাদের মধ্যে দুইজন উপদেষ্টা হয়েছেন, বাকিরাও কিন্তু খুব ভালো অবস্থানে আছেন এবং তারা একটা রাজনৈতিক দল করেছেন। দল করেছেন এই অর্থে যে অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী সময়ে এদের অবস্থা কী হবে, ছাত্রদের, সমন্বয়কদের। সো তারা একটা রাজনৈতিক দল করেছেন, তারা বাংলাদেশ সফর করছেন, বিভিন্ন জায়গায় বাঘ বিতণ্ডা হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, তারপরেও তারা তাদের সফর কর্মসূচি অব্যাহত রেখেছেন।
তারা রাজনৈতিক দলের পক্ষে, তাদের দলের পক্ষে ছাত্রছাত্রীদের মতামত, তাদের সাথে মতবিনিময় করার জন্য তারা বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলায় ভ্রমণ করছেন, সফর করছেন। সেটিও কোন দিকে যায়? তার মানে অন্তর্বর্তীকালীন সরকার কি ছাত্র রাজনীতি সমন্বয়ক যারা, তাদের যে সংগঠন, তারা নতুন সংগঠন নাম দিয়েছেন, সেই সংগঠনের আন্ডারে কি সরকার পরিচালনা করবেন নাকি? আবার ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে আমরা ছাত্রদের দ্বারা নিয়োগপ্রাপ্ত অন্তর্বর্তীকালীন সরকার, আমরা ছাত্ররা যাতে রাজপথে থাকে তিনি সেটি তার অভিপ্রায় ব্যক্ত করেছেন। অর্থাৎ ছাত্রদের সহযোগিতা চাচ্ছেন, ছাত্রদের দ্বারাই নিয়োগকৃত। ছাত্রদের এখন ছাত্ররা এখন অনেক পাওয়ারফুল, সমন্বয়করা বিশেষ করে তাদের রাজনৈতিক দল ও তাদের উদ্দেশ্য আদর্শ কী হবে এটি কিন্তু দেশবাসী কিছুদিন পরে জানতে পারবে। সব কিছু মিলিয়ে আমি বলবো একটা কথা, অনেকে যেটা বলছেন বিএনপি এখন কিছুটা কোণঠাসা অবস্থায় আছে, আওয়ামী লীগ তো একেবারেই কোণঠাসা, কবে তারা মাঠে আসবেন সেটি বোঝা যাচ্ছে না। নতুন রাজনৈতিক দল হচ্ছে, নতুন রাজনৈতিক দল এবং ইসলামী দলগুলো যদি একসাথ হয়ে যায়, এটি আরেকটি রাজনৈতিক স্রোতধারা কিন্তু তৈরি হবে। সেটি এখন দেখার বিষয়। আর আমি আরেকটা যেটা বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে, বিগত দিনে যারা আওয়ামী লীগের দুর্নীতি অপরাজনীতির কথা তুলে ধরে বেশ জনপ্রিয়তা পেয়েছেন, এখন কিন্তু তাদের সেই জনপ্রিয়তা কিছুটা ভাটা পড়েছে এবং তারা এখনও আওয়ামী লীগের অতীত কর্মকাণ্ড তুলে ধরছেন। কিন্তু তাদের মধ্যে একটা জিনিস দেশবাসী আবার যেটা দেখতে পেয়েছে যে তারা এখনও অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের সব কাজের যে তারা প্রশংসা করছেন তা কিন্তু না। তার মানে তাদের এক ধরনের অনষ্টি অতীতেও ছিল, এখন পর্যন্ত আছে, এবং তারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের সমালোচনা করতেও তারা পিছপা হচ্ছেন না। সো দেখা যাক। আর আরেকটি জিনিস হচ্ছে, দেশে যারা রাজনীতি করেন, বিএনপির রাজনৈতিক নেতারা রয়েছেন, অন্যান্য দলের রাজনৈতিক নেতারা রয়েছেন, তাদের কথাবার্তার এখন শার্পনেস আর সেভাবে নেই। আর যদি বলতেই হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা এবং ব্যর্থতা নিয়ে আলোচনা করতে হবে, সেটি করা উচিত তাদের। এখন দেখার বিষয় হচ্ছে আগামীতে সংস্কারের কথা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বলছে, এই সংস্কার কার্যক্রম কতদিন পর্যন্ত সময় লাগে সেটি দেখার বিষয়। বিএনপি কিছু কিছু কাজের সংস্কার কাজের উৎসাহ দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারকে, কিছু কিছু কাজের জন্য তারা ছোটোখাটো সমালোচনা করেছেন, ব্যাপক অর্থে নয়। আগামীতে তাদের যে সম্মেলন আছে সেখান থেকে বোঝা যাবে বিএনপি আসলে কি চাচ্ছে। কারণ দৃশ্যত বিএনপি বর্তমান রাজনীতিতে কিছুটা কোণঠাসা অবস্থায় আছে। দর্শক মণ্ডলী, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।